মাত্র পনেরো বছর, তার মধ্যেই ভাঙতে হচ্ছে kavi subhash metro. Kavi Subhash metro station ভাঙতে হচ্ছে। মাত্র পনেরো বছর আগে শুরু হয়েছিল, একশো বছরের থাকার কথা, টেকসই হওয়ার কথা, সেখানে মাত্র পনেরো বছর। গত কয়েকদিন ধরে ফাটল এই পিলারগুলোতে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল kavi subhash. ভাঙতে হবে kavi subhash metro station. Platform ভাঙতে টেন্ডারও ডাকলো metro. পরিকল্পনার ত্রুটি নাকি প্রযুক্তিগত কারণ? দু হাজার দশে শুরু হয়েছিল অপারেশন এখান থেকে মেট্রোর, আর তারপরে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশেই ভেঙে ফেলতে হচ্ছে। কেন এখনো পর্যন্ত কোনো তদন্ত হয়েছে? কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির,
দেখো, রক্ষণাবেক্ষণের অভাব যে প্রকট সেটা বিশেষজ্ঞরা জানাচ্ছেন। তবে পনেরো বছরের মধ্যে একটি স্টেশন এবং যে স্টেশনের নকশা তৈরি করা থেকে শুরু করেছে, স্টেশন চালু করার সময় একাধিক পরীক্ষা নিরীক্ষা হয়, সেক্ষেত্রে কি করে পনেরো বছরের মধ্যে একটি স্টেশন এভাবে মানে ভেঙে ফেলতে হচ্ছে, সেটা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে।
হ্যাঁ,
তবে যাত্রীদের যেমন ভোগান্তিতে বাড়তে চলেছে এবং একই সঙ্গে হচ্ছে যে এক বছর।
যাত্রীদের ভোগান্তি বাড়তে চলেছে, কিরকম বাড়তে চলেছে আমরা সরাসরি সান্নিকের কাছে যাব, তবে তার আগে অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাসের সঙ্গে আমরা কথা বলেছিলাম।
যে কোনো কনক্রিটের স্ট্রাকচার, সেটা আরসিসি হোক, সেটা প্রিকাস্ট কনক্রিট হোক, সার্ভিস লাইফ একশো বছরের কাছাকাছি। যার একশো বছর যাওয়ার কথা, তার যদি পনেরো বছরে ক্র্যাক হয়, বুঝতে হবে হয় তার নির্মাণের ক্ষেত্রে ত্রুটি ছিল অথবা তার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ত্রুটি ছিল। আর একটা সম্ভাবনা থাকে যে যদি অগভীর ভিতের উপরে পিলার সেগুলো তৈরি হয়, তাহলে অনেক ক্ষেত্রে যে ডিফারেন্সিয়াল সেটেলমেন্টের জন্য হচ্ছে এই ধরনের ক্র্যাক আসতে পারে। যদি জল দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে স্টেশন চত্বর সংলগ্ন সেই ভারবাহী স্তম্ভগুলোর কাছে, সেগুলোর করোডেড হওয়ার পসিবিলিটি সেটা হচ্ছে অনেক বেড়ে যায়, এবং সেটা যদি অলক্ষ্যে থেকে যায় বাকিদের, তাহলেই হচ্ছে বিপদটা বাড়ে। এই ধরনের ক্র্যাক কখনো একদিনে ঘটে না। এই কারণের জন্য আমরা বারবার বলি continuous health monitoring is a need of the hour. আমার নিজের মনে হয়েছে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে যে শিডিউল অফ মেনটেন্যান্স ফলোড হয় metro রেলের, সেটা অপর্যাপ্ত।
সরাসরি চলে যাব kavi subhash থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সান্নিক। সান্নিক, একটা প্রশ্ন, সেটা হচ্ছে কবি সুভাষে metro ঘোরানোর একটা জায়গা ছিল, যাত্রী ভোগান্তি তো হবে আমরা সকাল থেকে দেখাচ্ছি, কিন্তু শহীদ ক্ষুদিরামে সেখানে কি metro ঘোরানোর জায়গা আছে? metro অপারেশন হবে কিভাবে?
দেখো, এখনো পর্যন্ত যেভাবে গোটা অপারেশনটা চালানো হচ্ছে তার মধ্যে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত যাত্রী পরিষেবা রয়েছে, কিন্তু ফাঁকা রেকগুলোকে সেখান থেকে কবি সুভাষে নিয়ে এসে যেখান থেকে আগে ঘোরানো হতো সেখান থেকেই ঘোরানো হচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তবে বেশ কিছু প্রশ্ন যাত্রীদের মনে রয়েছে, যেমন এই প্ল্যাটফর্মকে যদি এরপর ভেঙে ফেলতে হয়, যদি ডিসম্যান্টল করতে হয়, সেক্ষেত্রে তখন ঘোরানোর জায়গা তো এই জায়গাটাকে কতটা ব্যবহার করা যাবে, কিংবা যদি এরপরে এই জায়গাটাকে ব্যবহার না করা যায় সেক্ষেত্রে শহীদ ক্ষুদিরাম থেকেও metro পরিষেবা পাওয়া যাবে কি?
হুম,
কেননা তারপরে metro ঘোরানোর জায়গা রয়েছে সেই টালিগঞ্জ metro অর্থাৎ মহানায়ক উত্তম কুমার metro স্টেশনে, সেক্ষেত্রে কিন্তু যাত্রী ভোগান্তি আরো বাড়ার সম্ভাবনা থেকে যাবে।
আচ্ছা, হ্যাঁ
তো সেই সময়টা কতটা হতে পারে বা এই বন্ধ হলেও কতদিনের জন্য বন্ধ, এই বিষয়ে যাত্রীরাও একটু স্পষ্ট ধারণা চান, কেননা তারাও কিন্তু যথেষ্ট ভোগান্তির সম্মুখীন হচ্ছেন।
বেশ,
যারা দক্ষিণ বা দক্ষিণ শহরতলি থেকে আসেন তারা প্রত্যেকেই এই স্টেশনে নেমে metro ধরার চেষ্টা করেন, তারাও কিন্তু ভোগান্তির সম্মুখীন হচ্ছে।
ওকে, তার মানে আরো ভোগান্তি বাড়বে, এটাই পরিষ্কার।
অয়নদা, তোমাকে আমি
অটোতে কি বেশি টাকা নিচ্ছে?
হ্যাঁ, তিরিশ টাকা করে নিল, অনেকটা সমস্যায় পড়তে হয়েছে। যেখানে পাঁচ টাকা ভাড়া সেখানে তিরিশ টাকা নিয়ে নিল।
ফেরার সময় কি একই রুটে ফিরবেন?
ফেরার সময় বলতো এই ট্রেনে আর আসবো না, এবার লোকালে যাবো, metro তে আর যাবো না।